পনেরো মাসেরও বেশি সময় পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর। ফিলিস্তিনিদের উল্লাস, বাড়ি ফিরতে শুরু করেছেন বাস্তুচ্যুতরা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ মুহূর্তেও নেতানিয়াহুর হুমকি ধামকি, আলোচনা মন মতো না হলে আবারও গাজায় অভিযানের ঘোষণা। ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের দুদিন আগে ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করল ইরান। পাঁচশো মিটার গভীরে অবস্থিত ঘাঁটিতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির নৌযান। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। দীর্ঘ পনেরো মাসের আগ্রাসন শেষে অবশেষে গাজায় কার্যকর হলো যুদ্ধবিরতি। স্থানীয় সময় বেলা সোয়া এগারোটা থেকে শুরু হয় যুদ্ধবিরতি। প্রায় তিন ঘন্টা বিলম্বের পর যুদ্ধবিরতি কার্যকরের এই ঘোষণা দেয় তেল আবিব। এরপরই গাজার সড়কে সড়কে শুরু হয় আনন্দ উল্লাস। চুক্তি কার্যকরের কথা শুনে রাস্তায় নেমে আসেন সাধারণ ফিলিস্তিনিরা। আবেগঘন উদযাপনের মধ্য দিয়ে দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে চলা বর্বরতাকে বিদায় জানান তারা। শর্তানুযায়ী আজ তিন নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। স্থানীয় সময় সাড়ে আটটার দিকে যুদ্ধবিরতি কার্যকরের কথা ছিল হামাস ইসরায়েলের, কিন্তু কারিগরি কারণে মুক্তি পেতে যাওয়া জিম্মিদের তালিকা দেরি করে পাঠানো হয় নেতানিয়াহু প্রশাসনকে। এর আগে সম্ভাব্য মুক্তিপ্রাপ্তদের তালিকা না দিলে যুদ্ধবিরতি কার্যকর না করার ঘোষণা দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি কার্যকরের আগ মুহূর্তেও গাজার বর্বর হামলা চালিয়ে গাজায় বর্বর হামলা চালিয়েছে ইসরায়েল। হামাস ইসরায়েল চুক্তির পর চার দিনে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে একশো তেইশ জনে। শেষ মুহূর্তে গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে নির্বিচার বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সৈন্যরা। সবচেয়ে ভুক্তভোগী খান ইউনুস, রাফা ও গাজা সিটিতে। আল মাওয়াসি আশ্রয় কেন্দ্রেও বোমা বর্ষণ করেছে সেনারা। নিহত হয়েছে একই পরিবারের পাঁচজন। গাজায় পনেরো মাসের ইসরায়েলি আগ্রাসনে মৃত্যু হয়েছে প্রায় সাতচল্লিশ হাজার মানুষের। বাস্তুচ্যুত উপত্যকার বাইশ লাখ বাসিন্দার প্রায় সবাই ত্রাণ প্রবেশে বাধা দেয় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। হাসপাতালে একের পর এক হামলায় বিপর্যস্ত চিকিৎসা সেবা। আরও একটি নাকবা ঠেকালো ফিলিস্তিনিরা। ইসরায়েলের নির্মম অত্যাচারের এবার নিজেদের ভূখণ্ড গাজা ছেড়ে যাননি বাসিন্দারা। মৃত্যু, ক্ষুধা, রোগ শোকের সাথেই পনেরো মাস মানবেতর জীবনযাপন করেছেন তারা। দীর্ঘ রক্তপাতের পর অবশেষে যুদ্ধবিরতি কার্যকরের খবরে তাই নিজ ভিটায় ফিরতে শুরু করেছেন বাসিন্দারা।
টানা পনেরো মাসে নজিরবিহীন হামলা, প্রতি মুহূর্তে মৃত্যু ঝুঁকি। উত্তর থেকে দক্ষিণে, দক্ষিণ থেকে মধ্যাঞ্চল ছুটেছেন এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। মাথা গোঁজার ঠাঁই নেই, খাবার পানি, চিকিৎসা নেই। এত কিছুর পরও নিজ ভূখণ্ড ছাড়েননি গাজাবাসী। সব নির্মমতা সহ্য করে পড়েছিলেন মাটি কামড়ে। অবশেষে রক্তপাতের দিন শেষ হওয়ার আশা। যুদ্ধবিরতির খবরের সাথে সাথে যেন দীর্ঘ স্বস্তির নিঃশ্বাস ফেলল বাস্তুচ্যুত মানুষগুলো। বিভিন্ন শরণার্থী শিবিরসহ অন্যান্য স্থান থেকে বাক্স পেটরা বেঁধে বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছেন তারা। যুদ্ধে বাড়িঘরের অস্তিত্ব টিকে না থাকলেও ফিরতে চান নিজ এলাকায়, নিজ ভূখণ্ডে।
النزوح وهو النزوح الأخير إن شاء الله
যুদ্ধবিরতির খবর শুনেই ব্যাগ গোছানো শুরু করেছি।
لمنطقتنا.
বাড়ি না থাকলে সেখানে তাঁবু টাঙিয়ে থাকব, কিন্তু তাও নিজের ভিটেতে ফিরে যাব।
راح نكون عايشين برضه في خيام، يعني الوضع مش راح يختلف من ناحية إنه العيشة في خيمة، لكن الفارق اللي هو راح يكون يتوقف.
আল্লাহর কাছে দোয়া করি আর যেন ঘর ছাড়তে না হয়। এখন একটু নিশ্চিন্তে থাকতে চাই।
حاجة ماسة إنه تتوقف المعاناة، ومعاناتنا تخلص من خوف وقتل وتشريد وتدمير وسفك دماء، إنه نرجع نعيش بأمن وأمان ونرجع لبلادنا ونشوف بيتنا حتى لو كان مدمر مستعدين نحط خيامنا ونسكن هناك ونرجع في بيتنا في حينا.
পরিবারের বেশিরভাগ মানুষ উত্তরেই থাকত। যুদ্ধ শুরুর পর কে কোন দিকে চলে গেছে জানি না। দ্রুতই সেখানে ফিরতে চাই, যেন ওদের মুখ আবারও দেখতে পাই। জানি আমার বাড়িটা আর নেই, কিন্তু তাও সেখানেই শান্তি।
এবারের অভিযানে গাজার উত্তরাঞ্চল পুরোপুরি দখলে নেয়ার নীল নকশা করেছিল ইসরায়েল। ঠিক উনিশশো আটচল্লিশ সালের মতো গাজাবাসীকে উচ্ছেদের পরিকল্পনা ছিল। সে লক্ষ্যেই চালিয়েছে বর্বর এই হামলা। ইতিহাসের কালো এই অধ্যায়কে স্মরণ করতে প্রতি বছর পনেরো মে নাকবা দিবস পালন করে লাখো ফিলিস্তিনি। কিন্তু সেবার সাড়ে সাত লাখ মানুষকে গাজা থেকে বিতাড়িত করলেও এবার ভূখণ্ড না ছাড়ার সিদ্ধান্তে অটল ছিলেন বাসিন্দারা। জানতেন একবার ছেড়ে গেলে ফিরতে পারবেন না আর।
আবারও উত্তরে আমার ঘরে ফিরে যাচ্ছি। জানি না আদৌ বাড়িটা আছে কিনা। এত আনন্দ হচ্ছে তা বলার মতো না। পঞ্চান্ন বছর বয়সেও দৌড়াচ্ছি, ক্লান্ত লাগছে না। বাড়ি ফেরার আনন্দই এমন।
গাজায় বর্বরতম ইসরায়েলি আগ্রাসনে বাস্তুচ্যুত হয়েছে উপত্যকার নব্বই শতাংশ ফিলিস্তিনি। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
পদত্যাগ করলেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির। রোববার মন্ত্রিসভায় পদত্যাগপত্র জমা দেন তিনি। নেতানিয়াহুর জোট সরকার থেকেও সরে যাচ্ছে বেন গাভিরের কট্টর ডানপন্থী দল জিউস পাওয়ার পার্টি। একই সাথে পদত্যাগ করবেন দলটির আরও কয়েকজন মন্ত্রী। রোববার সরকারের কাছে এই সংক্রান্ত কাগজপত্র জমা দেওয়ার কথা রয়েছে তাদের। হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির জেরে এই সিদ্ধান্ত নেন উগ্র ডানপন্থী নেতা বেন গাভির। বৃহস্পতিবার যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন না দিতে ইসরায়েলি পার্লামেন্টে নেসেটকে হুমকি দেন তিনি। তবে বেন গাভির এবং তার দল জোট থেকে সরে গেলে খুব একটা বিপাকে পড়বে না নেতানিয়াহু সরকার, কারণ জেপিপির অধীনে ছিল মাত্র ছটি আসন। নেতানিয়াহুর জোট সরকারের আসন সংখ্যা আটষট্টি থেকে কমে দাঁড়াবে বাষট্টিতে, যা পার্লামেন্টের সংখ্যা গরিষ্ঠতার জন্যই যথেষ্ট।
এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার আগ মুহূর্ত নানা হুমকি ধামকি দিয়ে দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। শনিবার টেলিভিশনে দেয়া ভাষণে বলেন, চুক্তির প্রথম ধাপ অনুযায়ী কেবল অস্থায়ী যুদ্ধবিরতি হবে। দ্বিতীয় ধাপে পরিকল্পনা মতো না এগুলে আবার যুদ্ধ শুরু হবে গাজায়। এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের বর্তমান ও নবনির্বাচিত দুই প্রেসিডেন্টেরই সমর্থন রয়েছে জানিয়েছেন নেতানিয়াহু। হামাসকে নিঃসঙ্গ করে দেওয়ার দাবিও তার।
হামাস ইসরায়েল চুক্তির চার দিনের মাথায় শনিবার প্রথমবারের মতো টেলিভিশনে বক্তব্য রাখেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তেল আবিবের বিজয় হিসেবে উপস্থাপন করেন চুক্তিকে। দাবি করেন, প্রথম ধাপে খসড়া প্রস্তাবে উল্লেখিত সংখ্যার দ্বিগুণের বেশি জিম্মিকে মুক্তি দিতে বাধ্য করা হচ্ছে হামাসকে। মধ্যপ্রাচ্যে ইরানের বলয়কে কাবু করার দাবিও করেন।
ההסכם הוא גם תוצאה של שיתוף פעולה של ישראל עם הממשל היוצא של הנשיא ביידן והממשל הנכנס של הנשיא טראמפ.
পুরো ইরানি বলয়কে ব্যাপকভাবে দুর্বল করে দিয়েছি, আরও কিছুটা বাকি। মধ্যপ্রাচ্যের চেহারাই বদলে দিয়েছি আমরা।
যুদ্ধবিরতির পরবর্তী ধাপের আলোচনা তাদের পরিকল্পনা মতো না হলে আবার অভিযান শুরুর হুঁশিয়ারি দিয়েছেন নেতানিয়াহু। এই ইস্যুতে জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প দুজনেরই সমর্থন রয়েছে বলেও দাবি করেন।
גם הנשיא טראמפ וגם הנשיא ביידן נתנו גיבוי מלא לזכותה של ישראל לחזור ללחימה אם ישראל תגיע למסקנה שהמשא ומתן בשלב ב' חסר תוחלת.
চুক্তির প্রথম ধাপ অস্থায়ী যুদ্ধবিরতি। দ্বিতীয় ধাপে আলোচনা ফলপ্রসূ না হলে আবার যুদ্ধ শুরু করবে ইসরায়েল, আর তা হবে আরও বড় পরিসরে। প্রেসিডেন্ট জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্প দুজনেই ইসরায়েলের অভিযানের পক্ষে।
אני מאוד מעריך את זה.
বিশ্লেষকরা বলছেন, গাজায় লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েই হুমকি ধামকি দিয়ে যাচ্ছেন নেতানিয়াহু। রাজনৈতিক ক্যারিয়ার টিকিয়ে রাখার স্বার্থেই এমন কৌশল বলে মনে করা হচ্ছে। Dorothy Tasrin, Jamuna news.
গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলে ইসরায়েল এবং লোহিত সাগরে আর হামলা চালাবে না হুতি বিদ্রোহীরা। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটির মুখপাত্র মোহাম্মদ আল বুখাইতি। হামাসের সাথে যুদ্ধবিরতির প্রতি সমর্থন জানিয়ে তিনি আরও বলেন, চুক্তি কার্যকর হলে তেল আবিবের বিরুদ্ধে সামরিক অভিযান বন্ধ করবে হুতি। চুক্তি লঙ্ঘন করে গাজায় আবারও যাতে ইসরায়েল হামলা না করে সে বিষয়েও নেতানিয়াহুকে হুঁশিয়ারি দেয় গোষ্ঠীটি। গাজায় আগ্রাসনের জেরে গেল পনেরো মাস ধরে ইসরায়েলের ভূখণ্ড এবং লোহিত সাগর ও এইডেন উপসাগরে চলাচল করা ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজগুলোতে হামলা চালিয়ে আসছে হুতি বিদ্রোহীরা। যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের আগ মুহূর্তে গাজার সমর্থনে বিক্ষোভ হয়েছে যুক্তরাজ্যের লন্ডনে। শনিবার শহরের কেন্দ্র ওয়েস্টমিনস্টারে জড়ো হয় হাজার হাজার ফিলিস্তিনপন্থী। ফিলিস্তিনের পতাকা, ব্যানার ও পোস্টার হাতে হোয়াইট হল রোডে শুরু হয় আন্দোলন। স্লোগানে আর গানে গানে গাজায় গণহত্যার প্রতিবাদ জানান বিক্ষোভকারীরা। এ সময় আন্দোলনকারীরা বিবিসির কার্যালয়ের দিকে এগোতে চাইলে বাধা দেয় পুলিশ। আদেশ উপেক্ষা করে সামনে এগিয়ে গেলে পুলিশের সাথে শুরু হয় সংঘর্ষ। দফায় দফায় ব্যাপক সংঘাত হয় দুপক্ষের মধ্যে। অন্তত সাতাত্তর জনকে আটক করেছে পুলিশ। ফিলিস্তিনপন্থীদের পাশাপাশি একই এলাকায় বিক্ষোভ করেছে ইসরায়েলপন্থীরাও।
নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের মাত্র দুদিন আগে আবারও শক্তিমত্তার জানান দিল ইরান। এবার নতুন ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করল মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি দেশটি। ভূপৃষ্ঠ থেকে পাঁচশো মিটার গভীরতায় অবস্থিত যে ঘাঁটিতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তির নানা নৌযান। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়ে নিমেষেই যা ধূলিসাৎ করে দিতে পারে শত্রুপক্ষের অবস্থান, এমনটাই দাবি তেহরানের।
দেখে বোঝার উপায় নেই অত্যাধুনিক এই স্থাপনার অবস্থান ভূপৃষ্ঠের আধা কিলোমিটার গভীরে। মাটির নিচে গোপন এই ভূগর্ভস্থ নৌঘাঁটি উন্মোচন করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরান। রাডারের চোখ ফাঁকি দিতে সক্ষম এমন সারি সারি স্পিডবোট দিয়ে সাজানো হয়েছে মাটির নিচে অবস্থিত স্থাপনাটি, যেগুলো থেকে আবার ছোড়া যায় ক্রুজ মিসাইল। দূরপাল্লার মিসাইল বহনকারী নৌযানও রয়েছে এই ঘাঁটিতে। ইরানের দাবি, জলপথে আইআরজিসির সক্ষমতা ব্যাপক হারে বাড়াতে সক্ষম এই আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি।
حجم وسیعی که امروز
আজ যে বিশাল পরিমাণের সরঞ্জামাদি এখানে দেখছেন তা আইআরজিসির নৌবাহিনীর সক্ষমতার খুবই ছোট একটি অংশ। বিগত বছরগুলোতে যার বিকাশ ঘটানো হয়েছে, যুদ্ধে প্রতিপক্ষের চেয়ে এক ধাপ এগিয়ে থাকার জন্যই এভাবে তৈরি করা হয়েছে আমাদের নৌবাহিনীকে।
هم در طراحی سامانه ها.
ধারণা করা হচ্ছে পারস্য উপসাগরীয় কোনো এলাকায় নির্মাণ করা হয়েছে ঘাঁটিটি, যেখানে আরও বেশ কয়েকটি ভূগর্ভস্থ নৌঘাঁটি রয়েছে ইরানের। অনিক রহমান, যমুনা নিউজ।
যুক্তরাষ্ট্রে বন্ধ হলো জনপ্রিয় video sharing app TikTok. Apple গুগলের প্লে স্টোরে আর পাওয়া যাচ্ছে না অ্যাপটি। এর আগে চীনের কাছে তথ্য পাচারের অভিযোগে অ্যাপটির ওপর নিষেধাজ্ঞা বহাল রেখে রায় দেন দেশটির সর্বোচ্চ আদালত। রায় অসন্তোষ প্রকাশ করেছে টিকটক কর্তৃপক্ষ।
জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করে গেল বছর চীনা মালিকানাধীন জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক বন্ধের সিদ্ধান্ত নেয় বাইডেন প্রশাসন। অভিযোগে ছিল, অ্যাপটির মাধ্যমে ব্যবহারকারী মার্কিনীদের তথ্য পাচার হয় বেইজিংয়ে। শর্ত ছিল দুই হাজার পঁচিশ সালের উনিশ জানুয়ারির মধ্যে মার্কিন কোনো কোম্পানির কাছে টিকটককে বিক্রি করে দিতে হবে বাইট ডান্সকে, তা না হলে পেতে হবে নিষেধাজ্ঞা। তবে ওয়াশিংটনের সেই শর্তকে অগ্রাহ্য করে মার্কিন সুপ্রিম কোর্টে আপিল করে টিকটক। কিন্তু ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটি সেই আপিলও এবার বাতিল করল যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত। বহাল রাখা হলো টিকটক বন্ধের সিদ্ধান্ত। তবে কোর্টের এমন রায়ে অসন্তোষ প্রকাশ করেছে টিকটক কর্তৃপক্ষ। দাবি, প্রয়োজনীয় তথ্য এবং স্পষ্টতার ঘাটতি রয়েছে মার্কিন বিচার বিভাগের রায়ে। তাই মার্কিন প্রশাসনের যথাযথ পদক্ষেপের অভাবে অনেকটা জোরপূর্বকভাবেই নিষেধাজ্ঞায় পড়তে হচ্ছে প্ল্যাটফর্মটিকে।
এদিকে টিকটক ব্যান প্রসঙ্গে পরবর্তী সিদ্ধান্ত নেবেন নতুন প্রেসিডেন্ট বলে জানিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ডোনাল্ড ট্রাম্পের দাবি, প্রত্যাশিতই ছিল কোর্টের রায়। খুব দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আশ্বাস দেন তিনি।
You know, I have a warm spot in my heart for TikTok because I won youth by thirty-four points.
বর্তমানে সতেরো কোটিরও বেশি মার্কিনীর অ্যাকাউন্ট রয়েছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটিতে। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
বলিউড তারকা সাইফ আলী খানের ওপর হামলার ঘটনা এবার নতুন মোড় নিয়েছে। হামলাকারী সন্দেহে আটক করা হয়েছে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ নামের এক যুবককে। মুম্বাই পুলিশ বলছে, প্রাথমিকভাবে তাদের ধারণা হামলাকারী বাংলাদেশি, অবৈধভাবে ভারতে ঢুকে বসবাস করছিল বিজয় দাস নামে। ডাকাতির উদ্দেশ্যেই প্রবেশ করে সাইফ আলী খানের বিলাসবহুল বাড়িতে। অর্থ আদায়ে ব্যর্থ হয়ে সাইফকে ছুরিকাঘাত করে বলেও জানিয়েছে পুলিশ।
সুপারস্টার সাইফ আলী খানকে ছুরিকাঘাতের ঘটনায় কয়েকদিন ধরেই উত্তেজনা বলিউড পাড়ায়। হামলার সত্তর ঘন্টা পর থানে জেলা থেকে সন্দেহভাজন হামলাকারীকে আটকের দাবি করে মুম্বাই পুলিশ, যার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ। অভিযুক্তকে আটকের পর সংবাদ সম্মেলনে পুলিশ জানালো, তাদের ধারণা ত্রিশ বছর বয়সী শেহজাদ বাংলাদেশের নাগরিক। দাবি, আটকের সময় তার কাছ থেকে উদ্ধারকৃত নানা জিনিস পর্যালোচনার পর তারা এই ধারণা পেয়েছেন।
है ये बांग्लादेशी है और इंडिया में एंटर करने के इलीगली एंटर करने के बाद दिखा।
অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশি বলে প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছি। তার কাছে বৈধ ভারতীয় নথি নেই।
एक्यूज ने इसका नाम चेंज किया है। वो एक रिक्रूटमेंट एजेंट ये मुंबई में रहा, बाद में मुंबई की विसिनिटी की कुछ कंपनी में रहा और पंद्रह दिन पहले
কিছু জিনিস জব্দ করা হয়েছে যা থেকে ধারণা করা হচ্ছে তিনি বাংলাদেশি। নাম মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ, বয়স তিরিশ।
পুলিশ জানায়, কয়েক মাস আগে অবৈধ পথে ভারত প্রবেশ করে শেহজাদ। পরে দেশটিতে বিজয় দাস নামে বসবাস শুরু করে। কাজ করত একটি হাউসকিপিং এজেন্সিতে। ডাকাতির উদ্দেশ্যেই ফায়ার এক্সিট দিয়ে সাইফ আলী খানের অ্যাপার্টমেন্টে প্রবেশ করে। অর্থ পেতে ব্যর্থ হওয়ায় করে ছুরিকাঘাত।
that this accused is Bangladeshi, he doesn't have Indian
ভারতে প্রবেশের পর সে তার নাম পাল্টেছে। মুম্বাইয়ে বিজয় দাস নামে বসবাস করে আসছিল। পাঁচ ছয় মাস আগে সে ভারতে আসে। অভিযুক্ত একটি housekeeping এজেন্সিতে কাজ করত।
document, valid document and there are some.
এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, সাইফের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। রোববারও তাকে দেখতে লীলাবতী হাসপাতালে যান মা শর্মিলা ঠাকুর, স্ত্রী কারিনা কাপুর সহ অন্য স্বজনরা। বলিউড পাড়ার অনেক সেলিব্রিটিও হাসপাতালে গিয়ে তার খোঁজখবর নিয়েছেন। বুধবার গভীর রাতে সাইফের বাড়িতে প্রবেশ করে হামলাকারী। প্রথমে গৃহ পরিচারিকা তাকে দেখে চিৎকার করে উঠলে এগিয়ে আসেন সাইফ। এরপর সাইফকে ছয়বার ছুরিকাঘাত করে পালিয়ে যায় সে। গুরুতর অবস্থায় নেওয়া হয় লীলাবতী হাসপাতালে, সেখানেই হয় অস্ত্রোপচার। গুঞ্জন রয়েছে, সাইফের আগে শাহরুখ খানের বাড়িতে ডাকাতির পরিকল্পনা ছিল অভিযুক্তের। এর আগে এই ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে আটক করা হয়েছিল।
Mostafa Mahmud, Jamuna news.
Bharat নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের একটি গ্রামে ছড়িয়েছে রহস্যজনক এক রোগ। এক মাসে প্রাণ গেছে ষোলো জনের। রাজৌরি জেলার বুধাল গ্রামটির আরও আটত্রিশ জন অজ্ঞাত রোগটিতে আক্রান্ত রয়েছে। বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। মাত্রাতিরিক্ত জ্বরের সাথে রোগীদের ঝরছে প্রচণ্ড ঘাম, অনেকে হয়ে পড়ছেন অচেতন। চিকিৎসকদের তথ্য অনুযায়ী মস্তিষ্কে অতিরিক্ত তরল জমার কারণে মৃত্যু হচ্ছে। গবেষণার জন্য ল্যাবরেটরিতে নেওয়া হয়েছে রক্তসহ বিভিন্ন নমুনা। এখনও বিশেষ কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার উপস্থিতি টের পাওয়া যায়নি, তাই রহস্যজনক রোগটি সংক্রমিত নয় বলে ধারণা করছেন চিকিৎসকরা। রোগের কারণ অনুসন্ধানে গ্রামটি পর্যবেক্ষণে রাখা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর নির্দেশে গঠিত হয়েছে অভিজ্ঞ চিকিৎসক ও বিশেষজ্ঞদের একটি দল, যারা আজই যাচ্ছেন বুধাল গ্রামে। নাইজেরিয়ায় উল্টে যাওয়া ভেলের ট্যাঙ্ক তেলের ট্যাঙ্কার থেকে জ্বালানি চুরি করার সময় বিস্ফোরণে প্রাণ হারিয়েছে কমপক্ষে সাতাত্তর জন। শনিবার দেশটির সুলেজা এলাকায় হয় এই দুর্ঘটনা। কর্তৃপক্ষ জানিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্যাঙ্কারটি। এরপর আশপাশে ছড়িয়ে পড়ে পেট্রোল। অনেকে জ্বালানি সংগ্রহ করতে গেলে হয় বিস্ফোরণ। এই দুর্ঘটনায় আরও পঁচিশ জন দগ্ধ হয়েছে। রাস্তা খারাপ হওয়ায় প্রায় জনবহুল দেশটিতে জ্বালানিবাহী এমন দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পর স্থানীয়দের জ্বালানি চুরির ঘটনাও খুব স্বাভাবিক। গত অক্টোবরেও দেশটিতে একই ধরনের ঘটনায় প্রাণ যায় দেড় শতাধিক মানুষের। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।